Please charge.
আসসালামু আলাইকুম। আবারও বরাবর মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো গাড়িটা কোথায় গেল, কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে একটু শুনবো। আর আমরা এটা আজকে মিশুক বিক্রি করলাম। তো ইনশাআল্লাহ আমাদের প্রত্যেক দিনই গাড়ি সেল হচ্ছে। তো আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ আপনারা আসবেন, দেখবেন গাড়ি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সবসময় থাকে। তো আসসালামু আলাইকুম ভাই, গাড়িটা কত টাকাতে কিনলেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই গাড়িটা কিনলাম পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। গাড়িটা তো আপনি আগে আগে এসে দেখছিলেন এখানে?
না, আমার বাসা ফরিদপুর।
আপনার বাসা কোথায়? ফরিদপুর। আজকে নিলেন গাড়ি, যে নিলেন আপনি তো নগদ টাকা পয়সা এখানে নিয়ে আসছিলেন ফরিদপুর থেকে এখানে, তো টাকা পয়সা নিয়ে আসলে এখানে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হুম, হ্যাঁ। হুম, না, এ জায়গায় কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই।
তো আমার শোরুমে যে গাড়ি দেখলেন তাতে বিশ পঁচিশটা গাড়ি তো দেখছেন, তাই না?
হ্যাঁ
তো বিশ পঁচিশটা দেখার পরে আপনার এই গাড়িটা পছন্দ হলো। সব বাজেটেরই গাড়ি আছে আমার কাছে, যার যে বাজেটে বাজেট অনুযায়ী গাড়ি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো কাগজপাতি আপনাকে বুঝে দিছি।
Low battery. Please charge.
হ্যাঁ পাইছি।
আচ্ছা, কাগজপাতি ওনাকে আমরা বুঝে দিছি। তো এখানে আহ এই গাড়িটা আমরা একটু দেখাই। গাড়িটা হলো রাজবাড়ী খান শোরুমের গাড়ি। এই যে ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারিতে বিক্রি করলাম। তো গাড়িটা চালাইছে সারাদিন, এই যে ব্যাটারি সেটের ব্যাটারি দেওয়া আছে। তো ইনশাআল্লাহ গাড়িটা চলবে ভালো, ব্যাটারি ভালো আছে। এই যে ব্যাক সাইডটা দেখাই, চার্জার, স্পেয়ার ধরেন এ টু জেড টোটালে কমপ্লিট করে দিয়ে দিছি। গাড়িটা নয় সিটের গাড়ি। তো এটা হলো মোটা সর যে
হ্যালো, হ্যাঁ
গ্লাস সেটা। তো ইনশাআল্লাহ গাড়িটা খুব ভালো কন্ডিশনের গাড়ি, গাড়িটা উনি চালা খেতে পারবে।
হ্যাঁ, গাড়ি কিনছি। এই বললাম তো।
তো আমাদের এখানে আমাদের এখানে আপনারা আসবেন, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিম এন্টারপ্রাইজ এসে দেখবেন গাড়ি, পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে।
আচ্ছা, একটু পরে ফোন দিতেছি।
তো যত দ্রুত পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো ভাই আপনি তো গাড়িটা নিলেন, আপনার এলাকা থেকে যদি কি আসতে চায় এখানে এসে গাড়ি কিনতে পারবে তো?
হুম, হ্যাঁ, অবশ্যই পারবো।
তো আপনার এলাকার ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা আসলে গাড়ি কিনবে কি বা এখানে গাড়ি পাওয়া যায় কিনা, আপনি
Low battery. Please charge.
হুম,
একটু বলেন যে এলাকার ওরা এসে কি এখানে সবসময় গাড়ি কিনতে পারবে কিনা, যে টাকা পয়সা নিয়ে আসলে কোনো প্রতারিত হবে কিনা।
হ্যাঁ, না, এটা এই জায়গা গোয়ালন্দর মোড় আসলে পরে টাকা পয়সা কোনো প্রতারিত হবে না। আর আমি চাই আমার বন্ধু বান্ধব যারাই আসুক, আইসা গাড়ি এখান থেকে ভালো মতন কিনে নিয়ে যেতে পারে।
আচ্ছা, ইনশাআল্লাহ আপনারা ফরিদপুর থেকে যারাই আসবেন সবাই এসে দেখবেন, কাগজপাতি ছাড়া কারোর কাছ থেকে গাড়ি কিনবেন না। অরিজিনাল কাগজ থাকলে গাড়ি কিনবেন, নাহলে কিনবেন না, যেই হোক। কারণ এখন প্রতারিত ভাই খুবই হয়। তো আমাদের কাছে আরো গাড়ি আছে, আমাদের অফিস রুমে গাড়ি আছে, তো গোডাউনে গাড়ি আছে। আমি এখানে আজকে একটা ভিডিও নিয়ে মানে একটা গাড়ি নিয়ে ভিডিও করলাম, যেহেতু গোডাউন থেকে চলে আসছে, গোডাউনে আমি বেশিরভাগ ভিডিও করি, এখানে একটু গাড়ি ঘোড়ার সাউন্ড বেশি হয়, এর জন্য এখানে ভিডিও করি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।